আচ্ছা, আমরা কি টাকা জমানোর জন্য বাঁচি?
মানে?
মানে কি জন্য বাঁচি আমরা? একদিন আরো বয়স হবে, হাতের মতো মুখের উপরেও নানা রেখার কাটাকুটি খেলা চলবে। তখন অনেক টাকা থাকলেও বেড়াতে যেতে পারবো না, দামি আইপ্যাড থাকলেও ট্রাভেলগ লিখতে পারবো না, সোনায় বাঁধানো গিটারে একটা ভালো প্রোগ্রেশন খেলবে না, একটা জঙ্গলে একটা ক্যামেরা নিয়ে চুপচাপ বসে থাকতে পারবো না। কখন একটা কমন গ্রিন ম্যাকপাই কাঁধে মাথায় এসে বসবে, এসব কাকে বলবো তখন? এ দুঃখ কে নেবে? আমার সঙ্গে বুড়ো হবে কমলিনী? Will you grow old with me?